আজকে 4 নম্বর বারোঘড়িয়া ইউনিয়নের সম্পূর্ণ করলাম। আপনারা অবগত আছেন, জনাব প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব যেহেতু মাঠে কাজ করার নির্দেশ প্রদান করেছেন, আপনাদেরকে একটু অবগত করতে চাই। এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ড্রেনেজের ব্যবস্থা খুবই অবস্থা ভালো না। আল্লাহ পাক যদি আমাকে এমপি হতে পারি তো ইনশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জের ড্রেনেজ ব্যবস্থাটা একবারে উন্নয়ন করে যাতে পানি জলবদ্ধতা না থাকে সে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনারা গত 2 দিন আগে দেখেছেন আমাদের জামাতের ক্যান্ডিডেট বুলবুল ভাই একটি কথা বলেছেন যে আমরা নাকি ট্রাক সরাতে পারি নাই। তো আমি বুলবুল ভাইকে বলবো যে আপনাদের পুরো বাংলাদেশের অফিসে ছোট্ট তালা মারা ছিল, আপনারা 5 তারিখের আগা পর্যন্ত সেই তালা খুলতে পারেন নাই। আমি তাদেরকে এইটুকু বলবো। আর চাঁপাইনবাবগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, চাঁপাইনবাবগঞ্জে ধানের শীষের প্রতীক অতি উর্বর। এই প্রতীককে থামানো অনেক মুশকিল আছে, সে যত বড়ই ক্যান্ডিডেট হোক না কেন ধানের শীষকে থামানোর মতো চাঁপাইনবাবগঞ্জ সদর 3 আসনে এখন পর্যন্ত এরকম কোনো ক্যান্ডিডেট উপজায়নি। আমি আশাবাদী, আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের আস্থাভাজন আমি দলের ডেলিগেটেড ইনশাল্লাহ চাঁপাইনবাবগঞ্জ সদর 3 আসন থেকে মনোনয়ন পেয়ে বিপুল ভোটে ধানের শীষকে জয়যুক্ত করে আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমি উপহার করবো ইনশাআল্লাহ।